রাত্রিবেলাও কিন্তু তোমার দাঁত চমকাচ্ছে, পেস্টটা কি মাঝে, রহস্যটা কি?
স্যান্টো সেন্সোডাইন দিয়ে মাজি, তার মানে বুঝতে পারছো এটা। হ্যাঁ,
কি বলছে সেন্সোডাইন জি?
এটা দামি। ইয়েস,
আরে অরুণদা,
অরুণদার এই যে দেখো
বলো।
রাত্রিবেলায় তো তুমি এসছো কাটাপাড়ার দোকানে, আরে তুমি সাদা জ্যাকেট পরে তোমার দাঁতও তো এরকম চমকাচ্ছে, কি ব্যাপার?
হ্যাঁ,
কি পেস্ট দিয়ে মাজছো?
ওটা ব্যাপার নয়, ব্যাপারটা সাদার জন্য নয়, আমি ভাবলাম যে গরমটা বে- মানে ঠান্ডাটা বেশি হবে।
হ্যাঁ, রাস্তাঘাটে যখন বেরিয়েছে গরম
আচ্ছা, দাঁতটা মাজছো কি পেস্ট দিয়ে?
কারণ আহ, গাড়ি চ- বাইকে করে এসেছি তো, একটু ঠান্ডার জন্য আমি
হতে পারে।
আরে অরুণদা, রাত্রিবেলাও কিন্তু তোমার দাঁত চমকাচ্ছে, পেস্টটা কি মাজো, রহস্যটা কি?
জ্যাকেটটা স্যান্টো সেন্সোডাইন দিয়ে মাজি, তার মানে বুঝতে পারছো এটা। হ্যাঁ,
কি বলছে সেন্সোডাইন জি?
এটা দামি। ইয়েস,
অরুণদা,
বল।
এই কাকা, এখানে সামনে এসো, বলো, এদিকে আসো, এদিকে আসো দাদা, এক
আচ্ছা কাটাপাদা,
আজকে অডিয়েন্স
মিনিট কাকা, এক মিনিট
এই যে কাটাপাদা,
তোমার ভিডিও দেখছে,
কাকা আসো, দেখ
তুমি যে তুমি যে এই যে
সবাই কমেন্টে একই কমেন্ট করছে, অরুণ নাকি
এনে আসো,
এই যে এই যে।
দাঁত ফাত মাজে না, দাঁত এত হলুদ কেন, একটু দেখিয়ে দাও তো।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, কি দিয়ে জিজ্ঞেস করো,
না, দাঁত টাত মাজার ব্যাপার নেই, এগুলো কোনো একটা ধরনের রেত আছে, আয়রন পড়েছে, এটা ঠিক আছে, এটা ঠিক হয়ে যাবে, এটা আয়রন।
কিন্তু এই এই যে কথাগুলো বলে মানুষ, তা।
ওটা কোনো ফ্যাক্টর না।